Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতির এই অঙ্কগুলো, এগুলো দেখবে খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তো এই অঙ্কগুলো আজকে সমাধান করে দেবো। দেখো এইখানে যেগুলো আছে সেইগুলো সব একই টাইপের অঙ্ক, আবার এইখানে যে অঙ্কগুলো এতটা পর্যন্ত আছে এগুলো সব একই টাইপের অঙ্ক, আবার এইখান থেকে এইগুলো পরপর আছে সব একই টাইপের অঙ্ক। তাহলে প্রতিটা অঙ্ক আমি করে দেবো। যে দেখো এই টাইপের যে অঙ্কগুলো আছে সেইগুলো একটা করে দিলেই বাকিগুলো একই নিয়মে করবে, তোমরা কিন্তু সহজেই করতে পারবে। তো এইখানে অনেকগুলো অঙ্ক আছে, এইখানে অনেকগুলো অঙ্ক আছে, এইগুলো এক একটা টাইপের অঙ্ক, এইগুলো কিন্তু পরীক্ষায় আসার খুবই চান্স। আর এইগুলো সবই দেখবে তোমাদের Text বইয়ের বাইরে থেকে নাও। তো আজকে সমাধান করে দিচ্ছি, যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে। দেখো এই টাইপের যে অঙ্কগুলো রয়েছে এগুলো সব একই নিয়মে হবে, তোমরা সহজেই পারবে। এখানে দেওয়া আছে দেখো sine theta minus cos theta divided by sine theta plus cos theta সমান one minus root three divided by one plus root three. এখান থেকে বলেছে থিটার মান কত, বা এরকম না দেওয়া থাকলে সমাধান করবো, সমাধান করো বলতে পারে, বা এখানে থিটার মান নির্ণয় করো বলতে পারে। তাহলে দেখো এই রাশিগুলো খেয়াল করবে, দেখো এখানে একই রাশিমালা আছে, যা এখানেও তাই আছে, সাইন এখানেও সাইন, কস এখানেও কস, লবে মাইনাস দিয়েছে এখানে প্লাস দিয়েছে। এরকম অঙ্ক থাকলে খুব সহজে তাড়াতাড়ি করার জন্য যোগ ভাগ প্রক্রিয়া করে দেবে। যোগ ভাগ প্রক্রিয়া তোমরা জানো যে লব sine theta minus cos theta লিখলাম, প্লাস হরটা sine theta minus cos theta, আবার এখানে sine theta minus cos theta লবটা লিখলাম, দিয়ে মাইনাস হরটা, তাহলে minus sine theta minus cos theta সমান এখানে কত হলো one minus root three plus one plus root three divided by one minus root three minus one minus root three. এখানে লিখবে যোগ ভাগ প্রক্রিয়া। যোগ ভাগ প্রক্রিয়া তোমরা অনুপাত সমানুপাতে করেছো। এবারে একটা তখন দেখো এখানটা প্লাস ছিল, যাই হোক, তো এখানে minus cos theta plus cos theta কেটে গেল, এখানে sine theta minus sine theta কেটে গেল, এখানে minus root three plus root three কেটে গেল, এখানে ওয়ান ওয়ান কেটে গেল। তাহলে এখানে সাইন থিটা আর সাইন থিটা, তাহলে টু সাইন থিটা, এখানে minus cos theta minus cos theta minus two cos theta, এখানে দেখো ওয়ান আর ওয়ান টু, এখানে মাইনাস রুট থ্রি, এখানেও মাইনাস রুট থ্রি, তাহলে মাইনাস টু রুট থ্রি। এবার দেখো এখানে দুই এখানে দুই কেটে গেল, মাইনাস দুই মাইনাস দুই কেটে গেল, তাহলে এখানে sine theta by cos theta থাকলো। সাইন বাই কস মানে কি ট্যান থিটা সমান এখানে কিছু নাই মানে এক আছে, তাহলে এক বাই রুট থ্রি, মাইনাস দুটো কেটে গেছে, তাহলে ট্যান থিটা সমান ওয়ান বাই রুট থ্রি। তাহলে tan theta one by root থ্রিটা ট্যান কত ডিগ্রির মান, থার্টি ডিগ্রির মান। তাহলে এখানে ছিল tan theta one by root থ্রিটা হচ্ছে ট্যান তিরিশ ডিগ্রির মান, তাহলে থিটা সমান কত হলো তিরিশ ডিগ্রি, কারণ এখানেও ট্যান আছে এখানেও ট্যান আছে, তাহলে থিটা সমান তিরিশ ডিগ্রি, এইটাই অ্যান্সার। এরপরে দেখো তাহলে এই টাইপের সব অঙ্কগুলো একইভাবেই করবে, খুব সহজেই হয়ে যাবে। যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে জানাবে। এবার দেখো এই যে টাইপগুলো আছে সব একই টাইপের অঙ্ক। এখানে বলেছে থিটা অপনয়ন করো, মানে অপনয়ন করো মানে বাদ দাও। তাহলে এক্স সমান আছে টু সাইন থিটা, ওয়াই সমান থ্রি কস থিটা, দিয়ে এখান থেকে থিটাটা বাদ দিতে হবে। তাহলে কি করতে হবে, থিটা ছাড়া সম্পর্কটা লিখতে হবে। তাহলে এক্স সমান আছে টু সাইন থিটা আর ওয়াই সমান আছে থ্রি কস থিটা। এবার উভয় পক্ষের যদি আমি হোল স্কোয়ার করে দিই তাহলে এক্স স্কোয়ার সমান টু সাইন থিটার হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দুই স্কোয়ার চার সাইন স্কোয়ার থিটা। আর এখানে দেখো এইটারও যদি হোল স্কোয়ার করে দিই তাহলে এই পক্ষটারও হোল স্কোয়ার, তাহলে এটা ওয়াই স্কোয়ার সমান থ্রি স্কোয়ার নয়, এখানে কস স্কোয়ার থিটা। এবার দেখো এখানে হয়েছে চার, এখানে হয়েছে নয়, তাহলে এই রাশিমালা দুটোকে যদি সমান করতে হয় তাহলে চার আর নয়ের লসাগু করে নেবে। চার আর নয়ের লসাগু কত, ছত্রিশ। চার আর নয়ের লসাগু ছত্রিশ হবে। তাহলে দুজনাকেই যদি ছত্রিশ করতে হয় তাহলে এই রাশিমালাটাকে নয় দিয়ে গুণ করতে হবে, এই রাশিমালাটাকে চার দিয়ে গুণ করলে ছত্রিশ হয়ে যাবে। তাহলে একে যদি চার দিয়ে গুণ নয় দিয়ে গুণ করি তাহলে বাম পক্ষটাকেও নয় দিয়ে গুণ করতে হবে। তাহলে নাইন এক্স স্কোয়ার সমান নয় চারে ছত্রিশ সাইন স্কোয়ার থিটা। এখানে এটা নয় আছে তাহলে চার দিয়ে গুণ করব, তাহলে চার দিয়ে গুণ করলে ফোর ওয়াই স্কোয়ার সমান নয় চারে ছত্রিশ কস স্কোয়ার থিটা। এবার দেখো এই ছত্রিশ এখানেও এখানেও ছত্রিশ হয়ে গেছে, একই হয়ে গেছে। এবার এই রাশিমালা দুটো যদি যোগ করি সমীকরণ দুটো, তাহলে সমীকরণের বাঁ দিকের সঙ্গে বাঁ দিক যোগ, তাহলে nine x square plus four y square সমান ছত্রিশ সাইন স্কোয়ার থিটা প্লাস ছত্রিশ কস স্কোয়ার থিটা। এখানে যদি ছত্রিশটা কমন নিয়ে নিই তাহলে থাকবে sine square theta plus cos square theta. এবার ছত্রিশ sine square theta plus cos square theta মানে আমরা জানি এক, এখানে ব্র্যাকেটে লিখবে যেহেতু sine square theta plus cos square theta সমান এক।
তাহলে ছত্রিশ ইন্টু এক মানে ছত্রিশ। তাহলে এখানে হলো nine x square plus four y square সমান ছত্রিশ। তাহলে এখানে দেখো এই যে এক্স ওয়াইয়ের মধ্যে যে সম্পর্কটা হলো, এখানে থিটা নাই, তাহলে থিটা বর্জিত সংখ্যা, তাহলে থিটা অপনয়ন করা এটাই বলেছিল। তো আশা করি বুঝতে পেরেছ। তো তাতেও যদি যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর কোনো অঙ্কের অসুবিধা থাকলে মাধ্যমিকের তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর বিগত কুড়ি বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।